أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. صدق الله العظيم. বাংলাদেশ জামাত ইসলামী Kushtia জেলা শাখার কুমারখালী থানার কয়া ইউনিয়নের অফিস উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে বসা মুসলমান ভাইরা, যেহেতু আজকে সিরিয়াল আকারে কয়েকটা অনুষ্ঠান নেওয়া, তো এই জন্য সময় খুব সংক্ষেপ। আমরা কয়েকটা কথা, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারা কথা বলে এরা সত্য কথা বলে। এই কোরআন দিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। এখানে ওয়ালতাকুম দেওয়ার কারণ হচ্ছে গ্যারান্টি দেওয়া। আল্লাহ তাআলা বলেন অবশ্যই, এই যে যারা বলে যে দল দাঁড়িয়ে এগুলো করা লাগবে কোন কারণে, আল্লাহ এই জন্য লামে ওয়ালতাকুম দিয়েছেন, তাকিদ দিয়ে জানিয়েছেন অবশ্যই তোমাদের ভেতরে, মিনকুম তোমাদের মধ্যে থাকবে, উম্মাতুন একটা দল। উম্মাতুনের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিতে পারতেন দলটি, আল্লাহ তা বলেননি, উম্মাতুন দিয়েছেন, একটা দল থাকা লাগবে। আল্লাহ তাআলা বলেন অবশ্যই তোমাদের ভেতরে একটা দল থাকবে। কি করবে তারা? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, যারা ভালো কাজের দিকে মানুষকে ডাকবে, ভালোর দিকে। আজ বাংলাদেশে প্রায় 73টা দল কাজ করছে, ধর্মীয় এবং জেনারেল মিলে। আপনি মিলান, এদেশে ভালো কাজের দিকে ডাকে কারা? ভালো কাজ বলতে শুধু নামাজ পড়া, রোজা রাখা না। পাঁচটি কাজকে কোরআনে কারিমে সফলতার মানদণ্ড বা ভালো কাজ বলা হয়। সূরা বালাদের ভেতরে আপনি দেখবেন ওখানে আছে ফাক্কু রাকাবা ওয়া ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা আও ইয়াতীমান যা মাতরাবা আও মিসকিনান যা মাতরাবা সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। এখানে আপনারা বাড়ি যেয়ে সূরা বালাদের এই আয়াতগুলো দিয়ে দেখবেন। সফল হতে হলে এই পাঁচটা কাজ হাতে নেওয়া লাগবে। আর যেগুলো আমি দেখতে পাচ্ছি বা বিশ্বাস করি, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা, এরা অলরেডি হাতে নিয়েছে। আমরা তো আন্দাজে কিছু করতে পারি না। কোরআন থেকে যেগুলো দেখছি, বুঝতে পারছি, সেগুলো যাদের ভেতরে পাবো আমরা সেই দিকে যাব, নাকি? সফলতার মানদণ্ড আল্লাহ দিলেন এই পাঁচটা। যে পাঁচটা কাজ কার ভেতরে আছে?
এক নম্বরে ফাক্কু রাকাবা, যারা দাস মুক্তির জন্য কাজ করে, মানুষের দাসত্ব থেকে মুক্তির জন্য যারা কাজ করে। এই পৃথিবীতে আমরা মানুষের শৃঙ্খল থেকে মুক্ত হতে চাই, মানুষের যে ঘাড় বাঁধা আছে এই ঘাড় থেকে আমরা যেন মুক্ত হতে পারি, আর সেটার জন্য চেষ্টা চালাচ্ছে এদেশে একামতে দিন যারা কায়েম করতে চায় তারা। এই জন্য আমাদের উচিত হবে, আমরা যদি সফল হতে চাই, এই পাঁচটা বিষয় মাস্ট বি দুনিয়ায় আমাদের অর্জন করা দরকার। এর ভেতরে অন্যতম একটা হচ্ছে ইয়াতিমান যা মাকরাবা ও মিসকিনান যা মাতরাবা, যে মানুষগুলো ধোলা মলিন অসহায়, এরকম কোন মানুষের পাশে যারা দাঁড়ায়। আপনি 54 বছরে একটু পর্যালোচনা করে দেখেন যে কারা এই সমস্ত মানুষের পাশে দাঁড়ায়। এই যে যে গরম চলছে, Kushtia জেলা জামাতের পক্ষ থেকে Kushtia শহর এবং বিভিন্ন থানাতে আমরা দেখতে পাচ্ছি এদেশে এই 73টা দলের ভেতরে একটা দলের কর্মসূচি শুধু মানুষকে পানি দেওয়া, স্যালাইন দেওয়া, শরবত দেওয়া, ছোটখাটো হোক কাজ তো অন্তত মানবতার সেবায়। যারা ধনী মলিন, যারা কষ্ট করে খায়, যারা খেটে খায়, আল কাসিব হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আর মানুষ সাধারণ থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। সেই মানুষগুলোর পাশে যারা দাঁড়িয়েছে, আপনার মনে করেন এ পানি, স্যালাইন আর শরবত কয় টাকা দাম, আপনি কয় টাকা দিয়েছেন? এই কয় টাকায় আপনি দিয়েছেন? এই জায়গায় আপনি গিয়েছেন? এরা তো যা কর্মসূচি হাতে নেয় সব কোরআন থেকে। এই জন্য এই দলটার ভেতরে যেহেতু এই গুণগুলো আমরা কোরআনে বর্ণিত পাচ্ছি, ব্যাখ্যা করতে পারলে আরো ভালো হতো। আমার মাগরিব পড়া লাগবে সেই খোকসা আমলা বাড়ি, এই জন্য আমরা তাড়াতাড়ি করছি। বিষয়টা হচ্ছে আমাদের ভেতরে যেহেতু একটা দল মাস্ট বি থাকা লাগবে আল্লাহর ঘোষণা, সেই দলের ভেতরে যে সমস্ত কর্মসূচিগুলো তারা ভালো কাজের দিকে মানুষকে ডাকবে, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা ভালো ভালো কাজে আদেশ দেবে। বাংলাদেশে ভালো কাজে অনুরোধ করা যায়, আদেশ দেওয়া যায় না, কারণ আদেশ দিতে হলে যেখানে থাকা লাগে সেই জায়গায় আমরা নেই। কথা বোঝে? এদেশে কি ভালো কাজের আদেশ আছে না অনুরোধ আছে? অনুরোধ আছে। কোরআনে কোন জায়গায় আছে যে ভালো কাজের অনুরোধ করো? সব জায়গায় আছে ইয়ামুরুনা বিল মারুফ বা তা'মুরুনা বিল মারুফ, তোমরা বা তারা এ ভালো কাজের আদেশ করবে। আর ভালো কাজের আদেশ করতে হলে চেয়ার লাগে। সে চেয়ারের জন্য যদি এখন আফজাল সাহেব চেষ্টা করে, তো ওই চেষ্টা তো আর ওনার জন্য না, উনি যেন ভালো কাজের আদেশ দিতে পারে যে জন্য একটা চেয়ার লাগবেই। ওই চেয়ারে না বসলে উনি এই চেয়ারে বসে জীবনও ভালো কাজের আদেশ দিলে কেউ শুনবে না। তো এই চেয়ারটা যদি এ চেয়ার না হয় এমপি চেয়ার হয়, যে হবে না?
এই নিয়তে যদি আপনি ওনারে ভোট দেন, তাহলে আপনি অনেকে ভালো কাজ করে যা পাবে একটা ভোট দিয়ে তাই পাবে। এটা যদি কেউ রাজনীতি মনে করে, সূরা নেসা 5 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠার 12 নাম্বার লাইনের 85 নাম্বার আয়াত আপনি কেটে বাদ দিয়ে দেন, পারবেন? মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা, এই আয়াতের ব্যাখ্যায় আছে, ভালো কাজ যদি কেউ করে আর কেউ যদি সুপারিশ করে, ও কাজ করে যা পাবে শুধু ঠেলা দিয়ে তাই পাবে। এই অফিসটা আসলে উদ্বোধন হচ্ছে ঠেলা দেওয়ার জন্য। আমরা যেন এই ভালো ভালো কাজ যারা করবে তাদেরকে ওই জায়গায় পৌঁছিয়ে দিতে পারি। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অন্যায় কাজে তারা নিষেধ করবে না, বাধা দেবে। নিষেধ করা আর বাধা দেওয়া এক না। এই নদীতে স্রোত চলছে, আমি এখান থেকে নিষেধ করলাম, এই স্রোত বন্ধ হয়ে যায়, আমি না, কাবার ইমাম বললো বন্ধ হবে। ওটা বাধা দেওয়ার জন্য বেড়া দেওয়া লাগবে, বাঁধ দেওয়া লাগবে। কি কথা বুঝতেছে? তাহলে অন্যায় সমাজে যত আছে এগুলো শুধু ওয়াজ করে হবে না, এগুলো বাধা দেওয়ার জন্য পেছনে যে সাপোর্ট লাগে, ওই সাপোর্ট আছে আমাদের? নেই। তো ওইটা করতে গেলে আপনি রাজনীতি মনে করেন কেন? আল্লাহর ঘোষণা ছিল উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল। আমরা আরো বিস্তারিত কথা সামনে কোনো সময় আসলে আপনাদের শোনাবো। আজকে যতটুকু বলেছি কোরআন থেকে, যেহেতু আল্লাহর কথা প্রত্যেকটা সত্য কথা, এ কথাগুলো আমল করার তৌফিক কামনা করে আমি আরেকটা অনুষ্ঠানে যাচ্ছি। আসসালামু আলাইকুম।